হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর আজকে অনেকগুলো জামা কাপড় সব জমেছিল, সেগুলো আর ধোয়া হয়নি, মানে দুদিন ধরে পড়ে রয়েছিল, শরীরটা ভালো না, তা ভাবলাম আজকে জামা কাপড়গুলোকে ধুয়ে নিই। আর সার্ফ দিয়ে সব জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিচ্ছি। জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে তারপরে কেচে দেবো। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। আর জামা কাপড়গুলোকে সার্ফে ভিজিয়ে না ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। জামা কাপড় বেশি পরে থাকলে না খুব বিরক্তিকর লাগে জানো তো। আর ঘর বাড়ি শরীর খারাপের জন্য ঘর বাড়ি ঠিকঠাক পরিষ্কার করতে পারছি না। আর এদিকে কী বলো তো কাজও বেড়ে যাচ্ছে, কিন্তু দেখো না করলেও হবে না, সেই জন্য জামা কাপড়গুলোকে আগে ভালো করে কেচে নিচ্ছি। দেখো সব সার্ফে আগে জামা কাপড়গুলোকে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। সকালবেলা কালকে থেকে মানে খেতেই পাচ্ছি না, এত পেটের প্রবলেমও হয়েছে। মানে কি বলো তো, পায়ের প্রবলেমের সঙ্গে সঙ্গে আবার পেটের প্রবলেমও হয়ে গেছে, লুজ মোশন হচ্ছে। আর কি বলো তো, কিচ্ছু খাইনি কালকে, তো কিচ্ছু খাইনি, মানে সারাদিন না খাওয়ার মতো, শুধু হচ্ছে ইলেকট্রনিক জল খেয়েছি আর কিছু না। তারপরে ডাক্তারের কাছে গেছি রিপোর্ট দেখাতে, ডাক্তার তো বললো হাঁটুর প্রবলেম হয়ে গেছে, ডান হাঁটুর। আসলে এত হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করা তো, যার জন্য খুব সমস্যা হয়ে গেছে। আর কি বলো তো, তারপরে অনেক মেডিসিন দিয়েছে, সকাল থেকে দুটো মেডিসিন অলরেডি খাওয়া হয়ে গেছে। আর ডাক্তার বলেছে পুরো উঁচুতে বসতে, তাও দেখো এরম টুলে বসেছি, মানে বসা উচিত নয়, তাও উঁচু টুল কিনতে হবে একটা, উঁচু টুলে বসে বসে আমাকে ধোয়া কাচা সব করতে হবে, বুঝতে পেরেছো? আর নিচে একদম বসা যাবে না, কোনো ভারী কিছু তোলা যাবে না, সিঁড়ি দিয়ে ওঠানামা করা যাবে না, কত কী ডাক্তার বলেছে বুঝেছো। আর এখন 2 মাস টানা ওষুধ খেতে হবে, 2 মাস বাদে তারপরে হচ্ছে আবার এক্স রে করতে হবে কীরকম আছে, আবার ডাক্তারকে মানে বলতে হবে, বুঝেছো? আর কি ভয় লাগছে বলো, বেশি হাঁটাচলাও করা যাবে না, পাটাকে পুরো রেস্টে থাকতে হবে, বুঝতে পেরেছো? আর বলো না, ভালো লাগছে না একদম। শরীর খারাপ হলে বলো, বাড়িতে সংসারের কাজ কি কম বন্ধুরা? তোমরা ঠাকুরের কাছে প্রে করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আমি, কিন্তু কি করব বলো।
শরীর থাকলে অসুস্থ হবে, কিন্তু সবাই চিন্তিত বাড়িতে আমাকে নিয়ে, এত টেনশান করছে না বলার মতো না। আর আমার তো, আমি তো কাজ করছি বলে কি বলো তো খুব রেগে যাচ্ছে, কিন্তু আমি তো আবার নোংরা একদম দেখতে পারি না। আমার কাজ যদি মনের মতো না হয় না, কি বলবো। এবার ঘর বাড়ি তো আমি বসে বসে মুছি, তোমরা জানো, কিন্তু মানে দাঁড়িয়ে মুছবো, লাঠি আছে কিন্তু লাঠি দিয়ে তো আমি মুছতে পারি না। কিন্তু মেয়ে বলছে লাঠি দিয়েই মুছতে হবে, কিচ্ছু করার নেই, লাঠি দিয়ে মুছবে, নাহলে কাজের লোক রেখে দাও, কাজের লোক কাজ করে দিয়ে যাবে। বুঝেছ? দেখি একটা কাজের লোক রাখতে হবে। আমার তো সত্যি কথা কী বলো তো, কাজের লোকের কাজ আমার পছন্দ হয় না একদম। কোনো রকমে 5 মিনিটের কাজ করে দিয়ে চলে যাবে, কিন্তু আমার একদম ভালো লাগে না। কিন্তু মেয়ে খুব রাগারাগি করছে, বলছে কাজের লোক রাখো। চলো জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেছে, এখন এগুলোকে ভালো করে থুপে নিই আর ধুয়ে নিই। সব সার্ফে কেচে কেচে এখন ধুয়ে নিচ্ছি।
চলো ছাদে চলে এসেছি, এবার ছাদে জামা কাপড়গুলোকে মেলিয়ে দেবো। আর আকাশটা দেখো কি মেঘলা করে রয়েছে। এই যে জামা কাপড়গুলোকে সব মেলিয়ে দিয়েছি, দেখো। চলো টাটা, বাই বাই,
ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।